আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ অনেকদিন পরে মোটো ব্লগিং নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, কারণ আপনারা জানেন বেশ কয়েকদিন যাবৎ আমি বিভিন্ন ট্যুরের video দিচ্ছি। কারণ গত মাসে চট্টগ্রাম গিয়েছিলাম, কক্সবাজার গিয়েছিলাম এবং এই মাসে সিলেট গিয়েছিলাম। তো সেগুলোরই video আপলোড দিচ্ছি, ছবি আপলোড দিচ্ছি। তাই ভাবলাম আপনাদের সাথে একটি মোটো ব্লগিং করে একটা গল্প শেয়ার করি আপনাদের। সেটা হচ্ছে, আপনারা জানেন বেশ কয়েকদিন আগে আমি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি, যার সুবাদে আলহামদুলিল্লাহ আমার অনেক আর্ন হয়েছে, কিন্তু আশামূলক আর্ন করতে পারিনি। তো সেই সুবাদে আমি reels video বাদ দিয়ে ফেসবুকের ইনকাম বেশি, ফেসবুকের ছবির আর্ন বেশি, সেজন্য আমি ছবি আপলোড দেওয়া শুরু করেছি। তো বেশ কয়েকদিন চলার মধ্যে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আর্নিং হচ্ছিল। কিন্তু হঠাৎ করে আমার প্রিয় ভাই ইসমাইল ভাই আমাকে একটি কথা বলল যে আগের মতো ফেসবুক reels ভিডিওতে প্রচুর আর্নিং দিচ্ছে। তো আমিও তার কথা শুনে প্রথমে বিশ্বাস করতে চাইনি। গত পরশুদিন হঠাৎ করে আমার একটি ভিডিওতে দেখলাম ভিউ হয়েছে মাত্র সাতশো থেকে আটশো, তো এগারো সেন্ট যোগ হয়েছে। আমি তো খুশিতে আত্মহারা, কি করব কিছুই ভাষায় বলে বোঝাতে পারবো না, কি করব কি, আমি তো আত্মহারা হয়ে গেছি। আসলেই তো ফেসবুকের এত এত আর্নিং দিচ্ছে, তাহলে আমি বেশি বেশি video আপলোড দিই, বেশি বেশি video আপলোড দিয়ে সবাইকে জিনিসটা জানাই। তারপরে video আপলোড দিলাম, দিন যায়, গতকাল গতকালও যায়। তারপরে দেখি আমার সেই ভিডিওটি প্রায় পনেরোশো দুই হাজারের মতো ভিউ হয়েছে, কিন্তু আমাকে দিয়েছে মাত্র এক সেন্ট। তো আমার জিনিসটা খুবই কনফিউশন লাগলো, আসলে বিষয় কি, আসলে কি হচ্ছে, এরকম হচ্ছে কেন? তো আমি বারবার বারবার কম্পিউটারে ঢুকতেছিলাম, কিন্তু আইডেন্টিফাই করতে পারছিলাম না আসলে কি হয়েছে বা কি সমস্যাটা কি। তখন আমি ঢুকতে ঢুকতে সেই ভিডিওতে ঢুকলাম, ঢুকে যখন চেক করলাম তখন দেখি আমার মনিটাইজেশন থেকে আসছে এক সেন্ট এবং আমার বন্ধু ইমরান সে আমাকে দশটি ফুলের ভালোবাসা দিয়ে টোটাল এগারো সেন্ট যুক্ত করেছে। আমি মানে কি বলবো, আমি মানে আকাশ থেকে পড়ে গেছি। আমি যতটা খুশি হয়েছিলাম এটা দেখে যে আর্নিং বেড়ে গেছে, ফেসবুকে আবার আগের মতো আর্নিং দেবে, ফেসবুক আবার আগের মতো ইনকাম দেবে, কিন্তু এটাতে কি হলো, মানে আমি পুরাই একটা হযবরল অবস্থার মধ্যে পড়ে গেলাম। যাই হোক, যতটুক যতটুক হয়েছে, যতটুক ইনকাম দিচ্ছে ইয়ার reels এর মাধ্যমে, আগে তো অনেক সময় দেখা গেছে দুই হাজার বা তিন হাজার বা পাঁচ হাজার ভিউ হলেও এক সেন্টও দিত না, কিন্তু এখন সাতশো আটশো ভিউও সেন্ট দিচ্ছে। এইটাও কিন্তু অনেক কিছু, ফেসবুক এটাও কিন্তু অনেক কিছু দিচ্ছে। কারণ এই রেশিওটা যদি আরো বৃদ্ধি করে তাহলে হয়তোবা যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয় তারা আরো বেশি ইনকাম করতে পারবে, সেই জন্য হয়তোবা রেশিওটা এমন কমিয়ে দিয়েছে। যাই হোক, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আপনাদের দোয়া এবং ভালোবাসার মাধ্যমে আর্নিং তো হচ্ছে, এটাই তো বড় কিছু। কিন্তু কত আর্নিং হলো এটাই বড় কিছু না, তারপরে মনের ভিতরে একটা আকাঙ্ক্ষা থাকে যে বড় একটা অ্যামাউন্ট আসবে একটা video থেকে, অনেক মানুষ দেখবে, এরকম একটা আশা আকাঙ্ক্ষা তো থাকেই। তো এটা সব সকল ধরনের সব কন্টেন্ট ক্রিয়েটরদের এরকম মনের ভিতর ইচ্ছা বাসনা থাকে। তো এই ঘটনাটি আপনাদের সাথে ঘটেছে কিনা বা এরকম মজার কোনো ঘটনা ঘটেছে কিনা বা ভালো লাগলো কিনা এটা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি করেছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড থেকে তরার মধ্যবর্তী যে রাস্তাটি, এই রাস্তাটিতে এই রাস্তা রাস্তা দুই পাশে আগে প্রচুর গাছ ছিল, কিন্তু রাস্তা সংস্কার করার কারণে রাস্তার দুই পাশের গাছগুলো কেটে দিয়েছে। আসলে খুব মরুভূমির মতো লাগে এখন। রাস্তার দুই পাশের গাছগুলো আগে কতটা ছায়া দিত, বড় ধরনের কোনো দুর্ঘটনার থেকে এই গাছগুলা কতটা নিরাপদে রাখতো আমাদের, কিন্তু গাছগুলা কেটে রাস্তা সম্প্রসারণ করাতে আসলে অনেক খারাপ লাগে আর কি দেখতে। আর রাস্তার মধ্যে এরকম বড় বড় কেন পাথর ফেলেছে, মানে এটা বোধগম্য না। কারো যদি জানা থাকে অবশ্যই জানাবেন যে রাস্তার এক পাশে প্লেন আর এক পাশে এই ছোট ছোট পাথর পাথর কুচি দিয়ে রাস্তার একদম বিশ্রী অবস্থা করে দিয়েছে। পাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেক সুন্দর কাশফুল ফুটেছে, ওখানে দাঁড়িয়ে একটা ছবি তুলতে চাইছিলাম কিন্তু ব্যস্ততার কারণে ছবি তোলা হয় নাই। অবশ্যই অন্য একদিন ফ্রি সময়ে অবশ্যই এখানে দাঁড়িয়ে ছবি তুলবো। আর মানিকগঞ্জের বা ঢাকা আরিচা মহাসড়কের এই যে যে পয়েন্টটুকু দেখছেন, এই পয়েন্টটুকু সবচাইতে দুর্ঘটনাপ্রবণ এরিয়া। তাই এখানে এই এই মোড়টাতে আপনারা আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন। এই মোড়টা সর্বাধিক দুর্ঘটনাপ্রবণ একটি মোড়। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের মোড়, পল্লী বিদ্যুতের মোড় বা চেয়ারম্যান বাড়ি মোড় বলে। আর এই বাম পাশে ডান পাশে হচ্ছে পল্লী বিদ্যুৎ, মানিকগঞ্জের পল্লী বিদ্যুৎ এরিয়া। তো আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি প্রায় তরা ব্রিজের কাছাকাছি। তরা ব্রিজটি এমন একটি ব্রিজ, যে ব্রিজটি এই ঢাকা আরিচা মহাসড়কের একটা সময় সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ সেতু। এই রাস্তা দিয়ে মাওয়া সেতু হওয়ার আগে সকল ধরনের গাড়ি ঘোড়া বা বত্রিশটি জেলার যাতায়াত এই রাস্তা দিয়ে ছিল। কিন্তু পদ্মা সেতু হওয়ার ফলে এই রাস্তায় এখন আর এতটা জ্যাম চোখে পড়ে না। কিন্তু সেলফি বাসের দৌরাত্ম্যতে এই রাস্তাটি এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। সেলফি বাসের দুর্ঘটনা দিন দিন বেড়েই চলছে। প্রশাসন যেন দেখেও না দেখার ভান করে আছে। বড় ধরনের কোনো ব্যবস্থা নিতে দেখছি না। কিছুদিন আগে শুনলাম এর গতিসীমা নির্ধারণ করা হয়েছে, কিন্তু কে শোনে কার কথা? এই গতিসীমা নির্ধারণ করেই কি হবে? তাদের কি এই গতিসীমা আটকানো যাবে? পরিশেষে এই কথাটাই বলি যে আপনারা যারা বাইক রাইড করেন বা গাড়ি চালান, সকলে খুব সাবধানতা অবলম্বন করে আপনি রাস্তায় বের হবেন। কেননা একটি দুর্ঘটনা আপনার সারা জীবন পাল্টে দেওয়ার জন্য যথেষ্ট। তাই সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। এর জন্য সময়ের চেয়ে জীবনের মূল্যকে বেশি দিতে শিখুন, পরিবারকে বেশি প্রাধান্য দিন, তাহলে আপনি অবশ্যই সুখে শান্তিতে সমৃদ্ধিতে ইনশাল্লাহ আপনার জীবন ভরে উঠবে। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video আসার আগ পর্যন্ত সকলে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।